নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আমার গাছের একটি বেদানা আপনাদের সামনেই কেটে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই রকম বেদানার রং আপনারা লাস্ট কবে আর কোথায় দেখেছেন। দেখুন, এখন আমি আপনাদের সামনে এই বেদানাটা কেটে দেখাচ্ছি। নিজের গাছের ফলের এত সুন্দর সফলতা দেখে যে কারোরই মন ভরে যাবে। দেখুন বেদানাটির একবার কালারটা দেখুন, এরকম বেদানার রং দোকানেও খুব কম দেখা যায়। আপনারা যদি এই বেদানার গাছ আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, জেনুইন একটি ভ্যারাইটি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে কি করে গাছগুলো পৌঁছে দেওয়া যায় সেই বিষয়েই একটি ভিডিও বানিয়ে আপনাদের সমস্ত ইনফরমেশান দিয়ে দেব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।